নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। গতকাল School Education Department Administrative Branch, Government of West Bengal, বিকাশ ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের ফিজিক্যাল এডুকেশন টিচারদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি, memo number one three three five A C D one five zero zero double nine, dated উনিশ নয় দু হাজার চব্বিশ। এখানে মূলত যেটি বলা হয়েছে, the undersigned is directed to say that in terms of provision made under W B S C C A rules, the following classification of services may be hereunder are made. অর্থাৎ আহ, মূলত ফিজিক্যাল এডুকেশন টিচারদের জন্য আহ, এই ক্লাসিফিকেশান অর্থাৎ service classification সংক্রান্ত এই বিজ্ঞপ্তিতে ই উম, বলা হয়েছে নিচে, আহ, সেটা আমরা দেখে নিই। Assistant master or mistress in physical education in government schools joins the said post in the entry level pay of pay band three, that is সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজার ছশো উইথ গ্রেড পে চার হাজার একশো আন্ডার রোপা দু হাজার নয় may be determined as Group B. অর্থাৎ যে সমস্ত আহ, শিক্ষক শিক্ষিকারা সরকারি স্কুলগুলিতে ফিজিক্যাল এডুকেশনের টিচার হিসেবে নিয়োজিত হয়েছেন, আহ, শুরু থেকে তাদের এন্ট্রি লেভেল অর্থাৎ পে ব্যান্ড ছিল সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজার ছশো এবং গ্রেড পে ছিল চার হাজার একশো এবং তারা গ্রুপ বি ক্যাটাগরিতে ছিল এতদিন। তারপরে যেটা বলা হচ্ছে, assistant master or mistress in physical education in government schools gets pay under pay band four of ন হাজার থেকে চল্লিশ হাজার পাঁচশো উইথ গ্রেড পে রুপিস চার হাজার আটশো আন্ডার রোপা দু হাজার নয় may be classified as Group A. এবং তারা কিন্তু আহ, যে পেটা এখন পাচ্ছেন, আহ, সেই পে যেটা আহ, তারা ক্যারি করছেন সেটা হলো পে ব্যান্ড হচ্ছে ন হাজার থেকে চল্লিশ হাজার পাঁচশো এবং গ্রেড পে চার হাজার আটশো এবং তাদেরকে এ ক্যাটাগরির টিচার হিসেবে গণ্য করা হয়েছে। This is issued with the approval of the higher authority of this department. তারপরে রয়েছে signature Deputy Secretary to the Government of West Bengal. অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা গেল উম, যে এতদিন পর্যন্ত যারা গ্রুপ বি ক্যাটাগরি হিসেবে আহ, বেতন পাচ্ছিলেন না তার শুরু থেকে এবং তাদের পে ব্যান্ড একাত্তরশো অর্থাৎ সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজার ছশো ছিল এবং গ্রেড পে একচল্লিশশো ছিল, তাদেরকে এখন এ ক্যাটাগরি হিসেবে গণ্য করা হয়েছে এবং সেক্ষেত্রে পে ব্যান্ড হচ্ছে ন হাজার থেকে চল্লিশ হাজার পাঁচশো এবং গ্রেড পে চার হাজার আটশো করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।